আসসালামু আলাইকুম। জাতীয় সঙ্গীত আমাদের জাতীয় জীবনে জাতীয় সঙ্গীত একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকের ভিডিওতে আমরা জাতীয় সঙ্গীত সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। তাহলে আমাদের জাতীয় সঙ্গীত হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এবং এই জাতীয় সঙ্গীতের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। এবং এই জাতীয় সঙ্গীতের সুরকারও হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এবং এর সুরটা হয় বাউল সুরে। এর সুরটা ছিল বাউল সুর। গগন হরকরা নামক একজন বাউল শিল্পীর সুরে এই গানটা গাওয়া হয়। এরপরে রচনাকাল হচ্ছে উনিশশো পাঁচ সাল এবং বাংলা তেরোশো বারো বঙ্গাব্দ। এই রচনার বিষয়বস্তু ছিল বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গ। আচ্ছা, এটা প্রকাশিত হয় বঙ্গদর্শন কবিতায়, বঙ্গদর্শন পত্রিকায়, বঙ্গদর্শন পত্রিকায় এটা প্রকাশিত হয় এবং রবীন্দ্রনাথের গীতিবিতান কাব্যগ্রন্থে গীতিবিতান কাব্যগ্রন্থে স্বরবিতানে এটা প্রথম প্রকাশিত হয়। তাহলে এটি প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায় এবং রবীন্দ্রনাথের গীতিবিতান কাব্যগ্রন্থে স্বরবিতানে এটা প্রকাশিত হয় প্রথম। এবার দেখব আমরা আমাদের জাতীয় সঙ্গীতের মোট চরণ কটি। এর মোট চরণ হচ্ছে পঁচিশটি এবং জাতীয় সঙ্গীতের জন্য গাওয়া হয় দশটি। যে কোনো জাতীয় অনুষ্ঠানে এর চার চরণ গাওয়া হয়। আচ্ছা, জাতীয় সঙ্গীতের অনুবাদক কে? এর ইংরেজি অনুবাদক হচ্ছে সৈয়দ আলী আহসান। সৈয়দ আলী আহসান। এবং জাতীয় সঙ্গীতের ইংরেজি নাম হচ্ছে ন্যাশনাল অ্যানথেম। National anthem. আচ্ছা, তাহলে বাংলাদেশের এই আমার সোনার বাংলাকে জাতীয় সঙ্গীতের মর্যাদা হয় তিন মার্চ উনিশশো একাত্তর এবং সংবিধানে মর্যাদা পায় ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। এই দুটি তথ্য আমরা মনে রাখবো যে জাতীয় সঙ্গীতে সঙ্গীতের মর্যাদা পায় তিন মার্চ উনিশশো একাত্তর, কিন্তু সংবিধানে মর্যাদা পায় ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। পরের যে তথ্যটা আমরা দেখব সেটা হচ্ছে এই জাতীয় সঙ্গীত সংবিধানের কোথায় অন্তর্ভুক্ত আছে। তাহলে জাতীয় সঙ্গীত সঙ্গীত সংবিধানের ভাগ এক এবং অনুচ্ছেদ চারে অন্তর্ভুক্ত আছে। এই জাতীয় সঙ্গীত সংবিধানের ভাগ এক অনুচ্ছেদ চার এ অন্তর্ভুক্ত আছে। তো এটাই ছিল জাতীয় সঙ্গীত সম্পর্কে মোটামুটি তথ্য। ধন্যবাদ।